আমার পরীক্ষা ছিল, আমি সেই পরীক্ষা দিয়েছি এবং প্রেজেন্টেশন ছিল, সেই প্রেজেন্টেশনও দিয়েছি। এভরিথিং আল্লাহর রহমত সব কিছুই ওকে ছিল। হ্যাঁ, হয়তোবা শুনতে এখন গল্প লাগছে, কিন্তু জার্নিটা ছিল সো স্ট্রাগল। তবে এই জার্নিতে আমি আল্লাহর রহমতে সবাইকে মানে কাছে পেয়েছি। আমি যতটা না কান্নাকাটি করি, আমার হাজব্যান্ড তার থেকে বেশি কান্নাকাটি করে। বলে তুমি আমার ছেড়ে কি চলে যাবা, মরে যাবা। আমি বলি, তুমি কি বলো বলো দেখি, এটা কি কোনো পাগলামি জিনিস? হ্যাঁ, মৃত্যু থাকলে তো থাকতেই পারে, কিন্তু আমার তো কেবল সেকেন্ড স্টেজে আছে, আমি তো ট্রিটমেন্ট নিচ্ছি। তো আফটার ট্রিটমেন্ট আমাকে কি দেখে এখনো মনে হয় আমি খুব দুর্বল? আমি কতটা না সকালে রান্না বান্না শেষ করে আসি, বাচ্চাকে খাওয়াই দাওয়াই রেডি করে আসি, দেন স্কুলে আসি, ক্লাস নেই, আবার যে সংসারে কাজ করতে হয়, প্লাস আরও তো সামাজিক সব রিচুয়াল আছে, সব কিছুই কিন্তু আমাকে মেনটেন করতে হয়। কিন্তু এর মধ্যে আমার সব থেকে যেটা আমাকে ধরে রাখতে হয় সেটা হচ্ছে আমাকে মানসিক সাহসিকতা, মানে মেন্টাল যে স্ট্রংনেসটা, এটা আমাকে এখনো ধরে রাখতে হয়। আমি একা একাই কিন্তু ট্রিটমেন্ট নিতে গেছি ঢাকাতে, একাই কেমো দিয়েছি, আর রেডিওথেরাপি 23টা দিয়েছি, 23 দিনে আমি একা গেছি, কোনো ধরনের। এবং বাসে করে উত্তরা থেকে ধানমন্ডি বাসে করে এসেছি, বাসে করে গিয়েছি, 50-50 টাকা খরচ করছি, ঠিক আছে। তো আর ওখানে আমাকে সাইকিয়াট্রিক আসতো, মানে আমি যখন কেমো নিতাম প্রতি কেমোতেই মানসিক যে বিশেষজ্ঞ উনি আসে বলতেছেন, ম্যাডাম ভালো আছেন, কি আছেন, কোনো কি সমস্যা? বলছেন ম্যাডাম আমার সব কিছু বলে কোনো লাভ নাই, আমি নিজে থেকে strong, but I have to fight against it, তাই না? আমাকে অবশ্যই আমাকে এর বিরুদ্ধে চলে আমাকে বাঁচতে হবে, কেউ তো আমাকে এখানে কিছু করবে না। শারীরিক সমস্যায় কে কি হেল্প করতে পারবে? হ্যাঁ, সবাই কাজ কামে একটু হেল্প করতে পারে, কিন্তু আমার যে কষ্ট, আমার যে দুর্বলতা, এগুলো তো আমাকেই ফাইট করতে হবে। সো এগুলো করে এখন পর্যন্ত আল্লাহর রহমতে ভালো আছি। সমস্যাটা আছে কি যে এখন একটু দুর্বলতা ফিল হয়, অনেক কাজ করলে একটু ব্যথাটা বেড়ে যায়, আসলে এগুলো হতেই পারে, কিন্তু আমাকে তো আল্লাহ তাআলা একটা সুযোগ দিয়েছে, আমাকে একটা চান্স দিয়েছে বেঁচে থাকার, তাই না? আচ্ছা, যদি ডায়াবেটিস অসুখটা হতো, ওটা কিন্তু আজীবন টানতে হবে এবং অন্য রোগেরও কিন্তু কারণ হয়, বা কারো যদি কিডনি ড্যামেজ হয়ে যায়, সে কিন্তু উইদিন 6 মান্থের ভিতর অনেকেই কি মারা যাওয়ার চান্সটা বেশি থাকে যদি ডায়ালাইসিস না করা হয়। বাট যদি ক্যান্সার হয়, তাহলে কিন্তু যদি আমার প্রপার ট্রিটমেন্ট প্রপার টাইমে যদি আমি নিতে পারি, তাহলে কিন্তু আজীবন আমরা ভালো থাকার চেষ্টা করতে পারি। আমার মামি আছে যে আজ 18 বছর 19 বছর চলছে তার ট্রিটমেন্ট নেওয়া, সেটা মহাখালী গভর্নমেন্ট হসপিটাল থেকে নিয়েছিল। 18 বছর এখনো স্টিল now সে ভালো, ঠিক আছে। সো আমি তাকে দেখে ইন্সপায়ার্ড হই, মা মানে আমার অসুস্থ হয়েছিল, আমার এমন কোনো আত্মীয় স্বজন নাই যে আমাকে দেখতে আসে নাই। সো এবং তারা এসে কখনো আমার সামনে কান্নাকাটি করে নাই, এবং আমি তার সাথে এমন হেসে হেসে খেলা কথা বলেছি, ওরা বলে নাই যে তুমি অবস্থা এমন কেন। আমি বলছি, চুল টুল পড়ে গেছে তো কি হয়েছে, আমার তো গজাবে। বলে আমার থেকে তোর সাহসই তো বেশি। আমি বলছি, সাহস না করে করবোটা কি? এবং সবাই কেমো রেডিও সবাই, আমার ওজন এখন 50 কেজি, বাট যখন আমি ট্রিটমেন্ট নিই তখন কিন্তু আমার ওজন ছিল 56 কেজি।
মানে ডাক্তার আমাকে ওষুধ দিয়েছিল, আমি জোর করে খেতাম, এত পরিমাণ খেয়েছি যে আনবিলিভেবল। ডাক্তার আমাকে বলে যে মানুষ সাধারণত ক্যান্সার ট্রিটমেন্ট নিলে ওজন কমে যায়, ইসমা ম্যাডাম আপনার তো ওজন দেখছি বেড়ে যাচ্ছে। তখন স্যার আপনি যা বলেন আমি তার থেকে বেশি খাই, করবো কি, আমাকে তো শরীরে এনার্জি না রাখলে আমি তো একা একা ফাইট করতে পারবো না। কারণ 19 মাসের বেবি আমার শ্বশুর শাশুড়ি দেখে রেখে সে প্রচণ্ড কান্নাকাটি করতো, হাজব্যান্ড ব্যাংকের কয়েকদিন ছুটি নিতে পারে, ঠিক আছে, বাবারাও সাথে গেছে, ভাইয়ারাও গেছে, এবং আমার ঢাকা ইউনিভার্সিটি আমার হলের রুমমেটরা ছিল, তারা পর্যন্ত আমার সাথে কেমো দিতে চলে যেত। ওর রুমমেট পর্যন্ত গিয়েছে, যে আমাকে বলছে আপু এবারে ওরা খাবার টাবার রান্না করে, আমি তো এসে রান্না করিস না, আমি খেতে পারবো না। তখন বলছে আপু না খা। যাক, সবার হেল্প পেয়েছি এবং আল্লাহর রহমতে আমি সবার দোয়াও পেয়েছি। জানি না এত ভালো মানুষ কিনা আমি, তবুও আল্লাহর রহমতে বেঁচে আছি। কিন্তু এই যে আমি সাহসিকতা এখনো আছি এবং আমি চাচ্ছি যতদিন বেঁচে থাকি ইনশাল্লাহ এই সাহস নিয়ে বেঁচে থাকতে চাই। আবার যদি কখনো বাই লাকি যদি আবার লাইফে ফিরেও আসে, তবুও চেষ্টা করবো এই শক্তি, এই মনোভাব নিয়ে তার এগেনস্টে যুদ্ধ করার জন্য। আশা রাখি আমার স্টুডেন্ট তারা নিজেরা তার নিজেদের প্রতিটা পরিবার, এখানে যতগুলো স্টুডেন্ট আছে 200 মতো, 200টা পরিবার এখানে তাহলে আছে, তাদের ফ্যামিলিতে যদি কারো এ ধরনের প্রবলেম হয়ে থাকে নিজ নিজ জায়গা থেকে তার সাথে কোঅপারেট করবা, তার মনোবলটাকে বেশি ইতিবাচকভাবে সাহস দিবা, তাহলে দেখবা সে অনেক ভালো হবে। মানসিকভাবে সব থেকে বেশি দুর্বল হয়। আমাকে এখন কেউ ক্যান্সারের কথা বললে আমার খুব কান্না পায়, আমি চাই না কেউ এই কথাটা আমাকে জিজ্ঞাসা করুক, কারণ করলেই আমার মনে হয় যে এই সব কষ্টের দিনগুলো আমার মনে পড়ে যায়, আমি ওটা ভুলে যেতে চাই, ভুলে করে আমি নতুন লাইফ লিড করতে চাই। সো এইভাবেই আমি চাই, আমি যদি কেউ ক্যান্সারের কথা জিজ্ঞাসা করে একটুখানি অ্যান্সার করলে আমি মানে বললে আমি এড়াই চলে যাই, কারণ আমি চাই না ওই কষ্টের কথাগুলো মনে করতে। এখন তো আল্লাহর রহমতে ভালো আছি, তাহলে আমি কেন দুঃখের কথাগুলো মনে করে অযথা কান্না করবো, ঠিক আছে? সো এভরি ফ্যামিলিতে যারা যে যদি কখনো কেউ আক্রান্ত হয়ে থাকে, এইভাবে সবাইকে মনে সাহস দেওয়া, আর আল্লাহ তাআলাকে অবশ্যই আমরা প্রার্থনা করবো সে যেন কি সুস্থ হয়ে যায়। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।